বাবা আমাকে ফটো তুলবি মা?
হুম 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 হুম।
রাধে রাধে।
রাধে রাধে।
দাঁড়া, তোমার মাথায় দাঁড়া, এখন তুলবি না, যখন সিঁদুরের টিপটা দেবো তখন তুলবি। হ্যাঁ,
তুমি দেখো তাহলে সমানে পাচ্ছে, সকালে দুটো করে গাড়ি ধরে সমানে দেবো টোটো পাচ্ছে সকাল থেকে, তাতেও ওদের কেউ ছিল আর আমরা একটা পেলেই আমাদের সন্তোষ।
হয়েছে? তোমার মন মা,
আলতা সিঁদুর,
তুমি ঠাকুরের থালায় কি দেবে বাবা খুশি করে? আমার দাদু দাদা তো কিছু না, একটু বেড়াই আমার থালায়, আমার থালা।
আলতা সিঁদুর।
আপনার বাড়ি কোথায়?
এই তো
ও, দিয়ে এখন এই দুটোই আছে নাকি?
ওর মা আছে, ও মা বাড়ি চলে গেছে চোরে, আর এরা তখন মায়ের সাথে আসে নাই, দিয়ে আমি খেদি বার করে দিলাম, দিয়ে আরো মনটা থাকছে না, বলছি যে এখন লোকে নিয়ে যাবো, আবার শিয়ালে খাচ্ছে, প্রচুর শিয়াল।
ও ও ও, হ্যাঁ হ্যাঁ। বাবা, দিনে আসে নাকি?
হ্যাঁ দিনেও আসে, এই বনগুলোতেই তো শিয়াল আছে।
এই দিনে এই বনগুলো তো শিয়াল আছে।
হ্যাঁ এই বনগুলোতে শিয়াল আছে।
বাবা, ওরে বাবা।
তাহলে এই কৃষ্ণকালীর কাছে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা তো।
কোথা থেকে এসেছিলে?
এই চড়াই খানিক জানো,
হ্যাঁ,
চড়িয়ে নিয়ে যায়।
তা একটা ছাতা নেন নাই কেন?
আর মা ছাতাও একদিন সেই জলে জলে গিয়েছিলাম বাজারে, ইয়ে সবজি বিক্রি করি, আর একটা ডাঙে তুলে রেখেছিলাম আর ভুলে চলে এসেছি।
হুম। কে আপনি সবজি বিক্রি করেন? হ্যাঁ। তেরি,
কি কপাল আর বলো না।
সেই তো।
হ্যাঁ
আপনি সবজি বিক্রি করেন?
ওই করি শাক পালা, কি করবো এখন তো মাঠে খাটতে পারি না মা।
ছেলেরা
ছেলেরা ওসব এখনকার ছেলে দেখছি এদিকে এদিকে সব।
আপনাকে দেখে না?
আর শরীর ভালো নয়, এই 15-20 দিন হয়েছে বলদায় কামড়ে ছিল কেমন।
বলতায় কামড়েছিল?
না দুই স্বামী স্ত্রী পারছি
ও আচ্ছা, দুজনে তাহলে রান্না বান্না করে খান?
এই কদিন তো শরীর খারাপ হয়েছে, পারছি না, রান্না করতে পারি না। এই না, এই দুদিন দিয়ে গেছিলো ওই ও পাড়া ভাসুরপুরা দুদিন দিয়ে গেছিলো, আর মেয়ে 3 দিন দিয়ে গেছিলো।
এই কদিন রান্না করতে পারেননি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, মেয়ের এখানে বিয়ে হয়েছে
না, মেয়ের গোবিন্দপুর
গোবিন্দপুরে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে আজকে মেয়েও আসেনি, আসেনি বলে ওদের সংসার ইয়ে ধান মাটিতে কাজ হচ্ছে, বলছি কালকে আমি আসতে পারবো না।
ও ও, ছেলে তাহলে কটা আছে আপনার? চারটে ছেলে। তা আপনাকে এই রোদ হয়?
এই তো বলদায় কামড়েছিল সেদিন, কেউ আসে না, এত কান্নাকাটি করছি, না কেউ আসে না, এত কপাল।
হ্যাঁ, কেউ আসে নাই? একটু চুন লাগিয়ে নিতে পারতেন তো, বলতা কামড়ালে চুন দিলে ঠিক হয়।
হ্যাঁ কে জানে আমাকে কেরাস
চুন খান? পান খান? পান খান না? না, ওই পানের যে চুনটা হয় না, চুনটা যদি একটু দেওয়া যায় তাহলে বিষটা কেটে যায়। ওষুধ টষুধ নিয়েছিলেন? ইঞ্জেকশন নিয়েছিলেন কিছু?
ইঞ্জেকশন 2 মাসের আগে ভ্যাকসিন দেওয়া ছিল, ওই জন্যই বাঁচলাম, নাহলে বাঁচতাম না।
হ্যাঁ, ইঞ্জেকশনটা নিতে হতো।
হ্যাঁ না দিয়ে বললে যে আর ইঞ্জেকশন চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই 2 মাস আগে ভ্যাকসিন নিয়েছিলাম যে কুকুরে কামড়ানো।
হুম হুম হুম। কুকুরে কামড়েছিল নাকি?
এর আগে কুকুর ইয়ে হনুমানে কামড়েছিল।
হনুমানে কামড়েছিল?
হ্যাঁ ও একটা খেপেছিল ওই ধারে নাতিকে, হ্যাঁ পাগল হয়েছিল।
কোথায়? হ্যাঁ, একটাই হনুমান? পাগল নাকি হনুমানটা? ও, ওই জন্য।
দিয়ে তখন নিয়েছিলাম বলে পিগলাম, নাহলে মরে যেত মা।
হুম। হ্যাঁ,
সেদিন যা কান্নাকাটি করেছিলাম, অনেকগুলো কামড়েছিল, অনেকগুলো কামড়েছিল।
সেই তো। বাবা বাবা রে।
এই ধারে পিঠটা গোটাটা দেখবি, এই দাঁড়া, নাহলে বুঝতে পারবে না।
শুনলেন তো, দেখলাম আমাদের সঙ্গে থাকে, ছাতা ফাতা সব রাখি আমরা। একটু দাঁড়ান,
হ্যাঁ
ঠিক আছে? তাহলে এই যে ছাগল নিয়ে বেরোন আপনি এই রোদে, খুব রোদ। হ্যাঁ, এবার থেকে ছাতাটা নিয়ে বেরোবেন।
হ্যাঁ তো তোমরা জলটা হলে কি যাবে, কোথায় কোথায় আরো আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আছে আরো। হ্যাঁ, আপনি এটা নিয়ে এবার থেকে বেরোবেন, ঠিক আছে? আপনার তো হারিয়ে গেছে ছাতাটা বললেন। হ্যাঁ, তাহলে এবার থেকে এটা নিয়ে বেরোবেন। ভালো লাগছে একটু? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, খুলে রাখুন, রোদ লাগবে তো। এখন রোদ লাগবে না, এখানটা হাওয়া আছে।